আমাদের আজকের আলোচনা এমন একটি বিষয় নিয়ে জানিয়ে খোলামেলা কথা বলতে অনেকেই বেশ অস্বস্তি বোধ করেন, কিন্তু এর গুরুত্ব আসলে অপরিসীম।
হুম।
আমাদের হাতে যে লেখাটি এসেছে তা পর্ন আসক্তির একেবারে গভীরে ঢুকেছে। এর কারণ, প্রভাব আর সবচেয়ে জরুরি, এই চক্র থেকে বেরিয়ে আসার পথ নিয়ে কথা বলেছে।
এবং এই আলোচনার উদ্দেশ্য কিন্তু কোনো বিচার করা নয়, বরং বোঝা। লেখাটি যে তথ্যগুলো সামনে এনেছে সেগুলো আমাদের অনেকেরই জানা দরকার, কারণ এই সমস্যাটা যতটা ব্যক্তিগত মনে হয়, এর প্রভাবটা ততটাই সামাজিক।
ঠিক। লেখাটা শুরুই হচ্ছে একটা বেশ চাঞ্চল্যকর তথ্য দিয়ে, যা হয়তো অনেকেরই অজানা। পর্ন ইনডিউসড ইডি।
হ্যাঁ, মানে সোজা কথায় পর্ন দেখার অভ্যাসের কারণে তৈরি হওয়া শারীরিক অক্ষমতা।
একদম। এখান থেকেই বোঝা যায় বিষয়টার গভীরতা ঠিক কতটুকু। চলুন এই লেখাটার সূত্র ধরেই আমরা একটু গভীরে ডুব দেই।
চলুন।
তাহলে প্রথমেই দেখা যাক এই আসক্তি আমাদের জীবনকে ঠিক কিভাবে প্রভাবিত করে। লেখাটির মূল যুক্তিগুলোর একটা হল, এটা আমাদের যৌন ইচ্ছা আর উত্তেজনার যে স্বাভাবিক প্রক্রিয়া সেটাকেই পুরো বদলে দেয়। বলা হচ্ছে নিয়মিত পর্ন দেখলে বাস্তব জীবনের যে যৌন উদ্দীপনা সেটা নাকি ধীরে ধীরে কমে যেতে পারে। এটা কিভাবে কাজ করে?
এর পিছনের বিজ্ঞানটা বেশ ইন্টারেস্টিং। আমাদের মস্তিষ্কে ডোপামিন নামে একটা নিউরোট্রান্সমিটার আছে, যাকে প্লেজার কেমিক্যালও বলা হয়।
আচ্ছা।
কোনো কিছুতে আনন্দ পেলে বা ধরুন কোনো পুরস্কার পেলে এই ডোপামিন নিঃসৃত হয়। লেখাটিতে বলা হচ্ছে পর্নোগ্রাফি হল এক ধরনের সুপার স্টিমুল্যান্ট।
Super stimulant.
হ্যাঁ, অর্থাৎ এটা মস্তিষ্কে অস্বাভাবিক পরিমাণে ডোপামিন নিঃসরণ ঘটায়।
তার মানে এটা কি অনেকটা খুব মিষ্টি কোনো খাবার খাওয়ার মতো, যে প্রথমবার ভালো লাগে কিন্তু রোজ খেতে থাকলে সাধারণ মিষ্টি আর ভালো লাগে না?
সেগুলো আর আগের মতো শক্তিশালী ডোপামিন প্রতিক্রিয়া তৈরি করতে পারে না।
তার মানে লেখা যা বলছে যে আমাদের মস্তিষ্ক বাস্তব জীবনের চেয়ে পর্নের ওই হাই ডেফিনেশন উত্তেজনায় এতটাই অভ্যস্ত হয়ে যায় যে বাস্তব ঘনিষ্ঠতা তার কাছে সাদা কালো টিভির মতো ম্যাড়ম্যাড়ে লাগতে শুরু করে। ব্যাপারটা তো বেশ ভয়ঙ্কর।
ভয়ঙ্কর এবং বাস্তব। এই প্রত্যাশা আর বাস্তবতার মধ্যে যে এনর্মাস ব্যবধান তৈরি হয়, তা থেকেই অনেক সমস্যার শুরু হয়। লেখাটির একটা অংশে বলা হয়েছে, এর ফলে বাস্তব সঙ্গীর প্রতিও শারীরিক এবং মানসিক আকর্ষণ কমে যেতে পারে, যা সম্পর্কের জন্য মারাত্মক ক্ষতিকর।
আর এই ব্যবধান থেকেই সম্ভবত দ্বিতীয় সমস্যাটি তৈরি হয়, যা আমরা একেবারে শুরুতে বলছিলাম, মানে ইরেকটাইল ডিসফাংশন।
ঠিক।
লেখাটি খুব স্পষ্টভাবে বলছে, পর্নের অতিরঞ্জিত এবং অবাস্তব দৃশ্য দেখতে দেখতে মস্তিষ্ক এমন এক ধরনের, কি বলে, ভিজুয়াল স্টিমুলেশন বা উদ্দীপনায় অভ্যস্ত হয়ে যায়, যা বাস্তবে পাওয়া প্রায় অসম্ভব।
হ্যাঁ, এবং এর ফলে যেটা হয় তাকে বলা যেতে পারে পারফরমেন্স অ্যাংজাইটি।
মানে পারফর্ম করার টেনশন।
আচ্ছা।
মস্তিষ্ক যখন একটা নির্দিষ্ট ধরনের উদ্দীপনার জন্য প্রোগ্রামড হয়ে যায়, তখন বাস্তব পরিস্থিতিতে সেই উদ্দীপনার অভাবে শারীরিক প্রতিক্রিয়া বাধাগ্রস্ত হতে পারে। মন হয়তো প্রস্তুত, কিন্তু শরীর সাড়া দিচ্ছে না, কারণ মস্তিষ্ক তার পরিচিত সিগন্যালটা পাচ্ছে না।
তার মানে কি এই সমস্যাটা পুরোপুরি মনস্তাত্ত্বিক? এর সাথে শারীরিক কোনো সম্পর্ক নেই?
প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। দেখুন, এর উৎসটা মনস্তাত্ত্বিক হলেও এর প্রকাশটা কিন্তু শারীরিক।
ঠিক।
মন আর শরীর তো বিচ্ছিন্ন নয়। মস্তিষ্কই তো শরীরকে নির্দেশ পাঠায়। যখন সেই নির্দেশ পাঠানোর প্রক্রিয়ায় গোলমাল হয়, তখন তার প্রভাব শরীরে পড়বেই। তাই এটিকে একটা সাইকোসোম্যাটিক বা মনোদৈহিক সমস্যা বলা যেতে পারে।
বুঝেছি। এর সাথে জড়িত আরেকটা বিষয় হল যৌনতা সম্পর্কে একটা বিকৃত ধারণা তৈরি হওয়া। পর্নে যা দেখানো হয় তা তো বাস্তবতার থেকে অনেক দূরে।
শুধু দূরে নয়, অনেক ক্ষেত্রেই পুরোপুরি বিপরীত। পর্নে দেখানো যৌনতা প্রায়শই সহিংস, অসম্মানজনক এবং আবেগবর্জিত হয়। লেখক এখানে একটা খুব গুরুত্বপূর্ণ দিকে ইঙ্গিত করেছেন।
কি সেটা?
যারা নিয়মিত পর্ন দেখেন, বিশেষ করে কম বয়স থেকে, তাদের মধ্যে যৌনতা সম্পর্কে একটা ভুল এবং অস্বাস্থ্যকর ধারণা তৈরি হতে পারে। তারা হয়তো ভাবতে শুরু করেন, এটাই বুঝি স্বাভাবিক।
আর এই ভুল ধারণা যখন বাস্তব সম্পর্কে প্রয়োগ করার চেষ্টা করা হয়, তখনই সংঘাতটা তৈরি হয়।
তখনই
ঠিক তাই। এই ভুল প্রত্যাশা সম্পর্কের উপর মারাত্মক চাপ সৃষ্টি করে। লেখাটিতে খুব জোরালোভাবে বলা হয়েছে, যখন একজন সঙ্গী পর্নের ওই অবাস্তব মানদণ্ডে অন্যজনকে বিচার করতে শুরু করেন, তখন অপরজন নিজেকে অপ্রতুল বা যথেষ্ট ভালো নয় বলে মনে করতে শুরু করে। এটা আত্মবিশ্বাসটাকেই নষ্ট করে দেয়।
মানে সম্পর্কের মধ্যে বিশ্বাস আর আবেগের সংকট তৈরি হয়।
একদম। পুরো বিষয়টা শুনে মনে হচ্ছে এটা শুধু একটা খারাপ অভ্যাস নয়, বরং এটা মানুষের আত্মবিশ্বাস আর সম্পর্কের মূলে গিয়ে আঘাত করে। এর প্রভাব তো তাহলে ব্যক্তিগত জীবনের বাইরেও পড়ার কথা।
অবশ্যই। লেখাটিতে দৈনন্দিন জীবনের এর প্রভাব নিয়েও কথা বলা হয়েছে। প্রথমত, উৎপাদনশীলতা কমে যাওয়া।
কিভাবে?
লুকিয়ে পর্ন দেখার অভ্যাসটা দিনে দিনে আরও বেশি সময় এবং মানসিক শক্তি কেড়ে নিতে শুরু করে। ফলে কাজ, পড়াশোনা বা অন্যান্য গুরুত্বপূর্ণ দায়িত্ব ক্ষতিগ্রস্ত হয়।
আর মানসিক স্বাস্থ্যের বিষয়টা?
সেটা সম্ভবত সবচেয়ে বড় উদ্বেগের জায়গা। এই আসক্তি একটা গোপনীয়তার চক্র তৈরি করে, আর এই লুকিয়ে রাখার প্রবণতা থেকে জন্ম নেয় লজ্জা, অপরাধবোধ এবং একাকিত্ব।
আর এই অনুভূতিগুলো থেকে মুক্তি পেতে আবার
আবার পর্নের আশ্রয় নেওয়া। ফলে এটা একটা দুষ্টু চক্রে পরিণত হয়। আসক্তি পূরণ না হলে মেজাজ খিটখিটে হয়ে যায়, অবসাদ, দুশ্চিন্তা এগুলোও বাড়তে পারে।
এতগুলো সমস্যার কথা শুনে তো মনে হচ্ছে এটা একটা চক্রব্যূহ, যেখান থেকে বেরোনো প্রায় অসম্ভব।
লেখাটিতে কি এই ব্যূহ থেকে বেরোনোর কোনো পথের কথাও বলা হয়েছে?
হ্যাঁ, এবং এটাই লেখাটির সবচেয়ে শক্তিশালী অংশ। এটি সমস্যাগুলো তুলে ধরার পাশাপাশি বেশ কিছু বাস্তবসম্মত এবং কার্যকরী কৌশলের কথাও বিস্তারিতভাবে বলেছে।
তাহলে সেই পথগুলো কি কি? মানে প্রথম ধাপটা কি?
প্রথম এবং সবচেয়ে কঠিন ধাপটি হল সমস্যাটাকে স্বীকার করা। অনেকেই মনে করেন, আমি চাইলেই ছাড়তে পারি।
রাইট, এই কথাটা খুব শোনা যায়।
লেখাটি বলছে, এই ধারণাটা আসলে নিজেকে দেওয়া একটা ভুল সান্ত্বনা ছাড়া আর কিছুই না। এটা এক ধরনের ডিনায়াল বা অস্বীকার। যতক্ষণ না একজন ব্যক্তি স্বীকার করছেন যে তার একটা সমস্যা আছে এবং তার সাহায্য প্রয়োজন, ততক্ষণ সমাধানের পথে এগোনো প্রায় অসম্ভব।
আচ্ছা, একবার স্বীকার করে নেওয়ার পর দ্বিতীয় পদক্ষেপ কি?
দ্বিতীয় ধাপ হল ট্রিগার চিহ্নিত করা, অর্থাৎ কোন পরিস্থিতিতে বা কোন মানসিক অবস্থায় পর্ন দেখার ইচ্ছাটা তীব্র হয় সেটা খুঁজে বের করা।
যেমন?
যেমন ধরুন একাকিত্ব, মানসিক চাপ, ক্লান্তি, একঘেয়েমি, নাকি অন্য কিছু। লেখাটি বলছে এই ট্রিগারগুলো সম্পর্কে সচেতন হতে হবে, কারণ ট্রিগারগুলো এড়িয়ে চলতে পারলে বা সেগুলোর জন্য বিকল্প পরিকল্পনা তৈরি করতে পারলেই অর্ধেক লড়াই জেতা হয়ে যায়।
বিকল্প পরিকল্পনা বলতে ঠিক কী ধরনের?
যেমন যদি একাকিত্ব একটা ট্রিগার হয়, তাহলে একা থাকার সময়টাতে এমন কিছু করার পরিকল্পনা করা যা মনকে ব্যস্ত রাখে। হয়তো কোনো বন্ধুকে ফোন করা বা জিমে যাওয়া বা নতুন কোনো বই পড়া শুরু করা। উদ্দেশ্য হল মস্তিষ্ককে পুরনো অভ্যাসের দিকে যাওয়ার সুযোগটাই না দেওয়া।
লেখাটিতে হঠাৎ করে সব বন্ধ করে দেওয়ার বদলে ধীরে ধীরে কমানোর ওপরও জোর দেওয়া হয়েছে। এর সাথে কিছু প্রায়োগিক কৌশলের কথাও বলা আছে, যেমন ডিভাইস কন্ট্রোল।
ঠিক, প্রযুক্তিকে এখানে একটা দ্বিমুখী তলোয়ার হিসেবে দেখা যেতে পারে। যে প্রযুক্তি সমস্যা তৈরি করছে, সেই একই প্রযুক্তিকে সমাধানের জন্যও ব্যবহার করা যায়।
ইন্টারেস্টিং।
বিভিন্ন ওয়েবসাইট ব্লকার, যেমন ব্লকসাইট বা ফ্রিডম, কিংবা মোবাইলে সেফ মোড চালু রাখার মতো টুলসগুলো বেশ কার্যকর। এগুলো ইচ্ছাশক্তিকে একা লড়াই করতে দেয় না, বরং একটা বাহ্যিক সুরক্ষা স্তর তৈরি করে।
মানে একটা বাধার মতো কাজ করে?
হ্যাঁ, এই ব্লকারগুলো হঠকারী সিদ্ধান্ত নেওয়ার আগে একটা ব্রিদিং স্পেস বা ভাবার সুযোগ তৈরি করে দেয়।
এর পাশাপাশি নতুন অভ্যাস তৈরির কথাও বলা হয়েছে। যে সময়টা পর্ন দেখে নষ্ট হতো, সেই সময়টাকে ইতিবাচক কিছু দিয়ে পূরণ করা।
একদম। মস্তিষ্ক শূন্যস্থান পছন্দ করে না। একটা অভ্যাস বাদ দিতে হলে তার জায়গায় আরেকটা নতুন অভ্যাস তৈরি করতে হয়। লেখাটিতে ব্যায়াম, মেডিটেশন, নতুন কোনো শখ তৈরি করা বা সামাজিক মেলামেশা বাড়ানোর মতো বিষয়গুলোর উপর জোর দেওয়া হয়েছে। এগুলো শুধু সময় কাটানোর জন্য নয়, এগুলো মস্তিষ্কের স্বাস্থ্যকর উপায়ে ডোপামিন নিঃসরণেও সাহায্য করে। ফলে পর্নের উপর নির্ভরশীলতা কমে।
লেখাটা পড়তে গিয়ে আমি একটা শব্দ দেখে বেশ অবাক হয়েছি, আর্জ সার্ফিং। মানে আর্জ সার্ফিং নামটা শুনেই অদ্ভুত লাগছে। এটা আসলে কি?
<laughs> এটা মাইন্ডফুলনেস ভিত্তিক একটা দারুণ কৌশল। এর মূল ধারণাটি হল কোনো ইচ্ছাই বা আর্জ চিরস্থায়ী নয়। প্রতিটি ইচ্ছার একটা নির্দিষ্ট জীবনচক্র থাকে।
মানে?
মানে এটা একটা ঢেউয়ের মতো আসে, চূড়ায় পৌঁছায় এবং তারপর নিজে থেকেই আবার নেমে যায়। আর্জ সার্ফিং মানে হল পর্ন দেখার তীব্র ইচ্ছা জাগলে সাথে সাথে সেটার উপর কাজ না করে সেই ঢেউয়ের উপর ভেসে থাকা, কিন্তু তার দ্বারা চালিত না হওয়া।
কিন্তু বাস্তবে এটা করা কতটা কঠিন? যখন তীব্র ইচ্ছা জাগে তখন কি সত্যিই মাথা ঠান্ডা রেখে ঢেউয়ের মতো পর্যবেক্ষণ করা সম্ভব?
শুরুতে এটা অবশ্যই খুব কঠিন, কিন্তু এটা একটা দক্ষতার মতো যা অনুশীলনের মাধ্যমে আয়ত্ত করা যায়। লেখাটিতে পরামর্শ দেওয়া হয়েছে ইচ্ছা জাগলে 10-15 মিনিট অপেক্ষা করতে।
শুধু অপেক্ষা?
হ্যাঁ, এবং সেই সময়ে নিজের শারীরিক ও মানসিক অনুভূতিগুলোকে শুধু দূর থেকে পর্যবেক্ষণ করতে, কোনো বিচার না করে। যেমন, আমার হৃৎস্পন্দন বাড়ছে, আমার মনোযোগ দিতে কষ্ট হচ্ছে, এইভাবে। বারবার এটা করতে থাকলে একজন ব্যক্তি বুঝতে পারেন যে তিনি তার ইচ্ছার দাস নন, বরং তিনি তার নিয়ন্ত্রক।
বাহ, দারুণ একটি কৌশল। আত্মনিয়ন্ত্রণের জন্য এটা একটা শক্তিশালী ব্যায়াম মনে হচ্ছে।
অবশ্যই।
এর বাইরেও কি কোনো নির্দিষ্ট থেরাপির কথা বলা হয়েছে?
হ্যাঁ, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটি হল পেশাদারের সাহায্য নিতে লজ্জা না পাওয়া। মনোরোগ বিশেষজ্ঞ বা থেরাপিস্টের সাহায্য নেওয়াটা অত্যন্ত জরুরি হতে পারে। লেখাটিতে বিশেষ করে সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপির কথা উল্লেখ করা হয়েছে।
সিবিটি?
হ্যাঁ, সিবিটি, যা এই ধরনের আচরণগত আসক্তি কমাতে অত্যন্ত কার্যকর বলে প্রমাণিত।
এই সিবিটি জিনিসটা ঠিক কিভাবে কাজ করে?
সিবিটি অনেকটা ধরুন মনের সফটওয়্যার ডিবাগ করার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো তুলনা।
এটি খুঁজে বের করে যে কোন কোডিং এরর বা ভুল চিন্তার প্যাটার্নের কারণে এই আচরণটা বারবার হচ্ছে এবং সেই কোডটাকেই ঠিক করতে সাহায্য করে। এটি আসক্তির পেছনের ট্রিগার, বিশ্বাস এবং আবেগের মধ্যে সংযোগ স্থাপন করে। থেরাপিস্টের সাহায্যে একজন ব্যক্তি তার চিন্তার ধরনকে চ্যালেঞ্জ করতে শেখেন
এবং সমস্যার মোকাবেলার জন্য নতুন ও স্বাস্থ্যকর কৌশল আয়ত্ত করেন।
একদম তাই।
আর সম্পর্ক উন্নয়নের বিষয়টিকেও তো জরুরি বলা হয়েছে, তাই না?
খুবই জরুরি। যদি সঙ্গী থাকে, তার সাথে খোলামেলা এবং সৎ আলোচনা করাটা পুনরুদ্ধারের প্রক্রিয়ার একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। আসক্তির কারণে যে দূরত্ব বা বিশ্বাসের অভাব তৈরি হয়েছিল, সহানুভূতিশীল কথোপকথন সেই ক্ষত সারাতে সাহায্য করতে পারে।
এতে বাস্তব জীবনের ঘনিষ্ঠতা ধীরে ধীরে
তাই পর্নের কৃত্রিম উদ্দীপনার জায়গা নিতে শুরু করে।
সব শেষে কমিউনিটির সমর্থনের কথা বলা হয়েছে। নো ফ্যাপ বা রিবুট নেশনের মতো অনলাইন সাপোর্ট গ্রুপে যোগ দেওয়ার কথা, এগুলোর ভূমিকা কতটুকু?
এর ভূমিকা অনেক, মানে বিশাল। এই আসক্তির সাথে জড়িত সবচেয়ে বড় অনুভূতিগুলোর একটা হলো একাকিত্ব আর লজ্জা। মানুষ মনে করে এই সমস্যায় শায়দ সে একাই ভুগছে।
কিন্তু এই ধরনের কমিউনিটিতে যোগ দিলে বোঝা যায় যে লক্ষ লক্ষ মানুষ একই লড়াই লড়ছে। এটি একাকিত্বের অনুভূতি দূর করে, সাহস যোগায় এবং অন্যদের অভিজ্ঞতা থেকে শেখার একটা দারুণ সুযোগ তৈরি করে দেয়।
মানুষ যখন দেখে যে সে একা নয়, তখন লড়াই করার শক্তিটা অনেক বেড়ে যায়।
ঠিক তাই।
পুরো আলোচনা থেকে একটা বিষয় খুব স্পষ্ট। লেখাটি বারবার বলছে, পর্ন আসক্তি কোনো চারিত্রিক দুর্বলতা বা নৈতিক অবক্ষয় নয়।
না, একদমই নয়।
বরং এটি একটি জটিল আচরণগত সমস্যা, যা সঠিক পদক্ষেপ এবং সমর্থনের মাধ্যমে পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব।
এবং লেখাটির শেষ কথাটি খুব শক্তিশালী। ইচ্ছাশক্তি এবং সঠিক কৌশল, এই দুয়ের সমন্বয়ে এই আসক্তি থেকে মুক্তি সম্ভব। এটি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণযোগ্য একটি সমস্যা যদি সঠিক পথে এগোনো যায়। রাস্তাটা কঠিন হতে পারে, কিন্তু অসম্ভব নয়।
তাহলে এই ছিল আমাদের আজকের গভীর বিশ্লেষণ। লেখাটি থেকে আমরা পর্ন আসক্তির ক্ষতিকর দিক এবং তা থেকে বেরিয়ে আসার একটা পরিষ্কার রোডম্যাপ পেলাম।
এই আলোচনা থেকে আমার মাথায় একটা প্রশ্ন ঘুরছে।
বলুন।
যেহেতু প্রযুক্তি, বিশেষ করে হাই স্পিড ইন্টারনেট, এই আসক্তির প্রসারের একটা বড় মাধ্যম, তাহলে ভবিষ্যতে প্রযুক্তির আরও বিবর্তনের সাথে, যেমন ধরুন আরও বাস্তবসম্মত ভার্চুয়াল reality বা ভিআর
বা ইন্টারঅ্যাক্টিভ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
একদম। এগুলোর সাথে সাথে এই আসক্তির ধরন এবং তীব্রতা কি আরও জটিল হয়ে উঠবে? আর তখন তা থেকে মুক্তির উপায়গুলোও কি আমাদের নতুন করে ভাবতে হবে? এই বিষয়টা আমাদের হয়তো ভবিষ্যতের জন্য মাথায় রাখতে হবে।